আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. আজকে মূলত আমরা Cumilla Board 2016-তে আসা, রাইট, Cumilla Board 2016-তে আসা 6 নম্বর অধ্যায়ের ডেটাবেস সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। যদিও এই প্রশ্নটা অনেক আগের 2016 সালের, বাট 2026 এবং 27-এর স্টুডেন্টদের জন্য 6 নম্বর অধ্যায়ের আজকের ক্লাসটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে মূলত দুইটা কমান্ড দেওয়া হয়েছে, এসকিউএল এর দুইটা কমান্ড, অর্থাৎ Create Table এবং কি বলা হয় ইনসার্ট ইনটুর মাধ্যমে আমরা যে তথ্য সংযোজন করব, অর্থাৎ ডেটাবেজে তথ্য সংযোজন এবং ডেটাবেস তৈরির একটা প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যা 26-27-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং 26-27-এর অ্যাটলিস্ট 2 থেকে 3টা বোর্ডে এটা মাস্ট বি আসবে। তো চলুন শুরু করা যাক। তো আমরা যদি দেখি, এখানে মূলত একটা উদ্দীপক দেওয়া হয়েছে, যে উদ্দীপকে বলা হয়েছে যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ডেটাবেস তৈরির কথা বলছে। যদিও এখানে বলছে ডেটাবেস তৈরির কথা, বাট এইচএসসির স্টুডেন্টদের ডেটাবেসের চেয়ে বেশি তৈরি করা হয় জাস্ট টেবিলটা তৈরি করে দেখাইতে হয়, মানে তারা টেবিলটা তৈরি করে দেখালে তাদের মার্কস দিয়ে দেয়, ডেটাবেসের তৈরির কনসেপ্ট আসে না। যদিও খুব বেশি পরিবর্তন না কোডিং এর মধ্যে, জাস্ট দুইটা লাইনে কোডিং আসবে, যে আমার একটা হচ্ছে ডেটাবেসের জন্য আমরা একটা কমান্ড ইউজ করব, সেখানে ডেটাবেসের নাম দেবো, এন্ড then তার ভিতরে আমরা টেবিল ইউজ করব। তো এইচএসসি তে তোমাদের সিঙ্গেল সিঙ্গেল একটা একটা ডেটাবেস বা একটা টেবিলে কাজ করে, তো এই কারণে ডেটাবেসের জন্য আলাদা কোনো কমান্ড ব্যবহার করতে হচ্ছে না ইন্টারমিডিয়েটে, বাট এটা কিন্তু সঠিক না। হ্যাঁ, তোমাদের যেভাবে প্রপার শেখানো উচিত, বাট এটা হয় না, তোমাদের ওই ডেটাবেস তৈরির জন্য আলাদা কমান্ডগুলো ব্যবহার করে না, তারা শুধুমাত্র টেবিলের জন্য কাজ করে। তাই আমরা ওই টেবিলের সলভটাই দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, তাহলে ডেটাবেস তৈরির জন্য শিক্ষার্থীদের কয়েকটা ফিল্ড দেওয়া হয়েছে, আইডি, নাম, পিতার নাম, ঠিকানা, জন্ম তারিখ, সেকশন ইত্যাদি নামের বেশ কয়েকটা ফিল্ড যুক্ত করা হয়েছে। এখানে বেশ কয়েকটা কমান্ড আছে, একটু ভালো করে খেয়াল করো। ফিল্ড জিনিসটা কি? মূলত আমাদের একটা ডেটাবেজের যে সকল তথ্যগুলা একদম প্রথম সারিতে থাকে, যাদের আবার একটা নির্দিষ্ট ভ্যালু থাকতে পারে বা যাদেরকে আমরা অ্যাট্রিবিউট বলতে পারি, তাদেরকে বলা হয় ডেটাবেজের ফিল্ড, অর্থাৎ নেম একটা অ্যাট্রিবিউট বা ফিল্ড, তার ভিতরে বিভিন্ন তথ্য থাকতে পারে, যেমন রহিম, করিম বা জব্বার, এই যে নামগুলো বলছি, এই নামগুলো হচ্ছে নেমের একটা ভ্যালু, তাই এখানে নেমটাকে বলা হচ্ছে একটা ফিল্ড বা যেটাকে আমরা অ্যাট্রিবিউট বলে থাকি, খেয়াল রাখবা। এরপর যদি আমরা দেখি, এই উদ্দীপকটা দেওয়ার পরে 3 নম্বর প্রশ্নে বলছে উদ্দীপক উল্লেখিত ফিল্ডগুলো নিয়ে শিক্ষার্থীদের ডেটাবেস তৈরি করো। যদিও এখানে ডেটাবেস আমি বারবার বলতেছি, যদিও তোমাদের আসে ডেটাবেস বা তোমাদের টিচাররা তোমাদের ডেটাবেস পড়ায় না, তোমাদের তৈরি করতে বলে টেবিল, আমি কিছুই করার নেই, আমাদের টেবিল তৈরিতে মার্ক পাবো তোমরা। টেবিলটা যদি তৈরি করো সেক্ষেত্রে তোমরা এখানে মার্কস পাবা। আমিও তোমাদের টেবিল তৈরির কমান্ডটাই তোমাদের বোঝানোর চেষ্টা করবো, খেয়াল রেখো। আর এখানে যদি আমরা গ নাম্বারটার সলভে যাই, বলছি উদ্দীপকের ফিল্ডগুলো নিয়ে, এখানে কয়টা ফিল্ড দেওয়া আছে? আইডি, নেম, পিতার নাম, ঠিকানা, জন্ম তারিখ, সেকশন, 2, 4, 6টা ফিল্ড দেওয়া আছে। এই 6টা ফিল্ড আমরা একটা ডেটাবেস তৈরি করবো। ডেটাবেসের জন্য আমরা কি লিখবো? যে উদ্দীপক উল্লেখিত, দেখো আমি প্রপারলি একটা অ্যান্সার লিখে দিতেছি, যে উদ্দীপকে উল্লেখিত, উদ্দীপকে উল্লেখিত ডেটাবেস বা উদ্দীপক উল্লেখিত ফিল্ডগুলো নিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান ডেটাবেস তৈরির জন্য শিক্ষার্থীদের বলছে, অর্থাৎ স্টুডেন্টদের বলছে, ফিল্ডগুলো নিয়ে শিক্ষার্থীদের একটি ডেটাবেস মেক টেবিল কোয়েরি ব্যবহার করে, মেক টেবিল কোয়েরি ব্যবহার করে এসকিউএল কমান্ড লেখা হলো। এবার আসো তোমার কনসেপ্টের মধ্যে। প্রথম আমি যে উত্তরটা লিখছি সে আগে উত্তরটা বুঝানো, কারণ মোস্ট অফ the জায়গাতে স্টুডেন্টরা তারা কি করে যে 6 নম্বর অধ্যায় বাদ, এটা পড়বোই না, এটা ভেজালের জিনিস, একদম সিম্পল সিম্পল জিনিস। তোমার অ্যাটলিস্ট সি এর চেয়ে বেটার, অ্যাটলিস্ট HTML এর চেয়ে মানে সহজ, বেটার বলতে বুঝেছি সহজ। তাহলে এসকিউএল কমান্ডের কথা বলছে, আগে তোমাকে এসকিউএল এর যে সকল কমান্ডগুলো আছে, যেমন কি কি কমান্ড আছে, কোন একটা তথ্য নির্বাচনের জন্য সিলেক্ট কোয়েরি, একটু খেয়াল রেখো, মনোযোগ দিয়ে খেয়াল রেখো, এখান থেকে 2026 সালে অনেক এমসিকিউ আসবে যে কথাগুলো বলতেছি। কোন একটা তথ্য নির্বাচন করা বা প্রদর্শন করার জন্য আমরা সিলেক্ট কোয়েরি ব্যবহার করি, কোন একটা তথ্যকে ডিলিট করার জন্য আমরা ডিলিট কোয়েরি ব্যবহার করি, কোন একটা তথ্য পরিবর্তন করে নতুন তথ্য সংযোজনের জন্য আমরা আপডেট কোয়েরি ব্যবহার করি, আবার কোন একটা ডেটাবেজের মধ্যে তথ্য সংযোজন করার জন্য আমরা ইউজ করি মূলত লাইক অ্যাপেন্ড কোয়েরি ব্যবহার করি, যেটা আমরা ইনসার্ট ইনটুর মাধ্যমে কাজ করতে পারি। এর পাশাপাশি কোন একটা ডেটাবেস তৈরি করার জন্য আমরা একটা কোয়েরি ব্যবহার করি, তার নাম কি মেক টেবিল কোয়েরি। এক কথায় কোয়েরির জন্য তোমাদের এইচএস এর জন্য যে কটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, টেবিল তৈরি করা, সংযোজন করা, তারপর ডিলিট, আপডেট ইত্যাদি কাজগুলো আমি সবই বলে দিচ্ছি। একটু ভালো করে ভিডিওটা একটু স্লো করে ব্যাক একটু ব্যাকে যা দেখে নাও কোন জায়গার কাজ কি বলছো, এটা তোমাদের এমসিকিউতে আসবে, 100% আসবে, লিখিত গ্যারান্টি 2026-27, খেয়াল রাখবা। এবার যদি দেখি উদ্দীপক উল্লেখিত ফিল করে নেয় ডেটাবেজের মেক টেবিল কোয়েরি ব্যবহার করে এসকিউএল কমান্ড লেখা হলো। এখন যদি আমরা দেখি এসকিউএল কমান্ডের ক্ষেত্রে কি করবো, আমরা এখানে মূলত কয়েকটা কমান্ড লিখবো। যেমন এখানে মেক টেবিল কোয়েরির একটা স্ট্রাকচার আছে, তোমাদের এই এসকিউএল কমান্ড শিখতে হলে তোমাদের আগে স্ট্রাকচার বুঝতে হয়। যদি আমি এই ফ্রি ক্লাসগুলোতে স্ট্রাকচারগুলো দেই না, আমাদের এই স্ট্রাকচারগুলো পাওয়ার জন্য তোমাদের পেইড কোর্সে জয়েন করতে হবে, ঠিক আছে? তো এখন যদি আমরা দেখি যে এই টেবিলটা তৈরি করার জন্য আমি সিম্পল টেবিলটা তৈরি করে রেখে দিচ্ছি, বাট স্ট্রাকচারগুলোর জন্য পেইড কোর্সে জয়েন করো। তাহলে আমরা যদি খেয়াল করি এখানে এই ডেটাবেসটা তৈরি করার জন্য আমরা একটা কিওয়ার্ড ইউজ করলাম, যার নাম কি Create Table. এই হচ্ছে আমাদের কিওয়ার্ড। এখন এখানে যে বলছে ক্রিয়েট, আমরা যে টেবিলটা ডেটাবেস তৈরি করতেছি সেটা কাদের ডেটাবেস তৈরি করতেছি, আমাদের বলেছে শিক্ষার্থীদের, বাট আমাদের ডেটাবেসের বা টেবিলের কোনো নাম দেয় নাই, তাই আমরা একটা নাম ধরে নিতেছি, যার নাম ধরলো আমরা স্টুডেন্টস নামের একটা ডেটাবেস তৈরি করতেছি আমি, স্টুডেন্ট। এবার যদি খেয়াল করি এখানেও দিতে পারি আমরা, বাট আমি আমার স্টাইল এটাকে সবসময় পরের লাইনে যাই, যেটা দেখতে সুন্দর লাগে, খেয়াল রাখো। এরপরে যদি দেখি এখানে আমাদের বেশ কয়েকটা ফিল্ডের কথা বলছে, যেমন প্রথম যে ফিল্ড আছে এটার নাম কি বলছে আইডি, তাহলে আমরা এখানে ইউজ করলাম আইডি। এখন এই যে আইডিটা, এই আইডিটা হচ্ছে ফিল্ডের নাম। এখন এই ফিল্ডের যে সকল তথ্যগুলো আছে সেই তথ্যগুলোর আবার ধরন আছে, যেটাকে ICT র 6 নম্বর অধ্যায় এসকিউএল এর ক্ষেত্রে আমরা বলতে পারি মূলত ডেটা টাইপ। শুধুমাত্র 6 নম্বর অধ্যায় না, আমাদের পঞ্চম অধ্যায় ছিল ডেটা টাইপ, বাট হ্যাঁ এই জায়গার যে আমরা ডেটা টাইপগুলো ইউজ করতেছি, এই এসকিউএল এর বিভিন্ন ভার্সন আছে, বিভিন্ন টাইপ আছে, এসকিউএল লাইট আছে, ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট আছে, MySQL আছে। তো এই সময়টা এখন আমি যে টপিকগুলো বলবো তোমাকে MySQL বা SQLite দুইটাকে সমন্বয় করে কোন জায়গায় কি কি কিওয়ার্ড ব্যবহার করা হয় আমি সবকিছু বলে যাবো, যেটা তোমার ভালো লাগে তুমি ইউজ করো। যেমন প্রথম বলছে আইডি, আইডি কেমন টাইপের হবে, কোন একটা ব্যক্তি আইডির নিচে কি লিখবে, একটা সংখ্যা লিখবে। এই সংখ্যাটা কেমন টাইপের হয়, এই সংখ্যাটার ধরনটাকে মূলত প্রকাশ করা হয় ইন্টিজার দ্বারা, যেটাকে আমরা প্রকাশ করলাম কি দ্বারা, INT। এবং এই যে আইডিটা, এটা হবে আমার ডেটাবেজের একটা প্রাইমারি কি ফিল্ড। কি ইউজ করা হবে? প্রাইমারি কি ফিল্ড। তাই এখানে আমরা লিখে দিলাম প্রাইমারি, সরি দিলাম প্রাইমারি কি, অর্থাৎ আমি এখানে উল্লেখ করে দিছি এটা হচ্ছে ডেটাবেজের একটা প্রাইমারি কি। কারণ তোমার প্রশ্ন থাকতে পারে স্যার আপনি এটা কালার করে কেন লিখতেছেন, এটা রিজন আছে। তোমরা যখন প্র্যাকটিক্যাল কোডিং করতে যাবা, যেগুলো তোমাদের কিওয়ার্ড এটা একটা ডিফারেন্ট কালারে আসবে, আর যেগুলো তোমার ভ্যালু এগুলো কোনো কালারে থাকবে না। That's why আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি যে এগুলো হচ্ছে কিওয়ার্ড। এখন দ্বিতীয় কনসেপ্টটা হচ্ছে স্যার কিওয়ার্ডগুলো বুঝবো কিভাবে, শিখবো কিভাবে, প্র্যাকটিক্যাল। আমাদের প্র্যাকটিক্যালের জন্য আপাতত আমার কাছে ওই ধরনের কোনো সফটওয়্যার নাই, বাট হ্যাঁ সামনে হচ্ছে আমি তোমাদের শীঘ্রই এই SQL এর জন্য যে সকল সফটওয়্যারগুলো দরকার এবং ওই সফটওয়্যার দিয়ে কিভাবে প্র্যাকটিক্যাল করতে হয়, খুব শীঘ্রই তোমরা এই SQL এর প্র্যাকটিক্যালগুলো পাই যাবে। যেরকম চতুর্থ অধ্যায় পাইছো, সামনে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় পাবা, খেয়াল রাখো উইথ প্র্যাকটিক্যাল। দিলাম আমরা প্রথম আইডি। এরপর আমাদের দ্বিতীয় যে ফিল্ড আছে তার নাম হচ্ছে কি নেম। তাহলে আমরা দ্বিতীয় ফিল্ড ইউজ করলাম নেম। এবার যদি খেয়াল করি এই যে নেমটা লিখছি, নেমটা লেখার ফলে এখানে নেমের আবার একটা কি যুক্ত করতে হবে, ডেটা টাইপ। আর নেমের টাইপটা কি হয়, একটা নাম, নামের মধ্যে মানুষ কি লিখবে, রহিম, করিম, জব্বার বা রহিম। রহিমটা কিভাবে লিখছি, RAHIM। কথাগুলো খেয়াল রাখো, RAHIM। এখানে যে আমরা বর্ণগুলো ইউজ করছি এগুলো কি এক একটা বর্ণ বা ওই যে এ থেকে জেড পর্যন্ত টেক্সট। তো এই টেক্সটের জন্য এই নেমের ডেটা টাইপটাকে আমরা ইউজ করতে পারি কি অ্যাজ এ টেক্সট। এখন যেটাকে আমরা টেক্সট বলতেছি এটা হচ্ছে SQL light অনুযায়ী বলতেছি। যদি এটা আমি MySQL এ বলতাম তাহলে এটাকে বলা হতো ভার্চার। কি বলা হতো? ভার্চার। অর্থাৎ তোমাকে ডেটা টাইপ প্রপারলি বুঝতে হবে এবং অবশ্যই টিচারদের এখানে উদ্দীপক উল্লেখ করা উচিত যে কোন ভার্সন ইউজ করতেছে, SQL light নাকি MySQL, খেয়াল রেখো। যাক, এখানে দিলাম টেক্সট। এরপর আমাদের কি আছে মূলত নেমের পরে কি আছে, ফাদার্স নেম। তাহলে এখানে আমরা দিলাম পিতার নাম। তো পিতার নাম কি, ফাদার্স নেম। এখন এখানে যে ফাদার্স নেম, তো নাম যদি টেক্সট হয় তাহলে ফাদার্স নেমটা এখানে ডেটা টাইপটা কি হবে, টেক্সট। টেক্সট। এরপরে কি আছে আমাদের, টেক্সটের পরে কি আছে, ঠিকানা, অ্যাড্রেস। অ্যাড্রেস কি আছে আমাদের, দিলাম অ্যাড্রেস। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসের মধ্যে তোমাদের টাইপ ইউজ করছি কি টেক্সট। বাট একটা ঠিকানা যখন আমরা লিখতে যাই যে এত নং বাই এত নং বা 5 নং রসের গলি কি যেন নবদ্বীপ বসাক লেন, এই সেই হাবিজাবি বলে আমি যে সংখ্যাগুলো বলবো, তাহলে খেয়াল করে অ্যাড্রেসের মধ্যে আমরা সংখ্যা লিখতে পারি, বর্ণ লিখতে পারি, চিহ্ন ব্যবহার করতে পারি। তো সেই ক্ষেত্রে এটাকে বলা হয়তো varchar in MySQL, but SQL লাইটের মধ্যে এটাকে বলা হয় টেক্সটই বলা হয়। কি বলা হয়? টেক্সট। তার মানে তোমাদের জন্য এটা আরো সহজ হয়ে গেছে যারা এইচএসসি স্টুডেন্ট, যখনই কিছু মাথায় না ঢুকবো সংখ্যা থাকলে সেখানে তোমরা ইউজ করবে টেক্সট। আর এই ডেটা টাইপ নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও করে রাখছি, তোমরা সেই পূর্ণাঙ্গ ভিডিওটা দেখে এসে কাজ করো, সুবিধা হবে। অ্যাড্রেসের পরে কি আছে, ডেট অফ বার্থ।
Date of birth. এখন যে ডেট অফ বার্থটা আছে, ডেট অফ বার্থটাকে শিক্ষার্থীদের জন্ম তারিখ, এই জন্ম তারিখটার জন্য MySQL use করা হতো, ডেট অথবা ডিওবি ইউজ করা হতো, অথবা আমরা কি বলা হয় ওই লাইক ইন্টিজারও ব্যবহার করতাম। বাট বর্তমান সময় তোমাদের এখানে টেক্সট ইউজ করা হয়েছে, বাট বেটার তুমি এখানে ইন্টিজার ব্যবহার করো, এতে করে তুমি যে কোনো একটা সংখ্যা লিখতে পারবা। কি লিখতে পারবা? সংখ্যা, যে এত এত। যদি এখানে বিভিন্ন সাইন ইউজ করা হয় যেটা ইন্টিজারের মধ্যে পড়ে না, তাই বেটার এখানে তুমি টেক্সট ব্যবহার করো বেটার। যদি আমি লিখে রাখছি ইন্টিজার, বাট তুমি বেটার তুমি টেক্সট ইউজ করো, ভালো হয় এটা, ঠিক আছে। আর আমি এটা করছি কেন? এইচএসসি স্টুডেন্টদের জন্য, খেয়াল রেখো। এরপরে দেখো সেকশন, সেকশনের মধ্যে আমাদের কি কি আছে? ধরো আমরা একটা সেকশন তৈরি করতেছি, সেকশন, এন্ড সেকশনের মধ্যে সে কি থাকবে? এ সেকশন অথবা বি সেকশন। তাহলে এ অথবা বি, যেটা কার মধ্যে পড়তেছে? টেক্সট। কার মধ্যে পড়তেছে? টেক্সট। তাহলে এখানে আমরা ইউজ করবো কি? টেক্সট। এরপরে এখানে ইন্টিজার বলো না, বিরক্ত লাগতেছে শুনতে, এটা তোমরা টেক্সটই বলো, এটা ডিওবি বলা হয় অ্যাকচুয়ালি। সো এখানে আমাদের কিছু করার নাই, তোমাদের এইচএসসি স্টুডেন্টদের জন্য এটাই করতে হচ্ছে, কারণ তোমাদের এক এক জায়গাতে এক এক রকম গ্যাঞ্জাম ঝামেলাগুলো লেগে রয়েছে, that's why. যাই হোক, এইগুলো আমাদের কাজ। এরপর আমরা কি ইউজ করলাম এখানে? দিলাম এটা সাইজ। আবার দেখো এখানে যখন আমরা MySQL ব্যবহার করতাম, ভার্চার দিতাম, তখন আমাদের সাইজ উল্লেখ করতে হতো। কি উল্লেখ করতে হতো? সাইজ। বাট এটা তোমাদের সাইজ উল্লেখ করে নাই, বাট এটা সঠিক না। তোমাদের এদের প্রত্যেকের পাশে যেখানে এই কমার পরে প্রত্যেকের পাশে এখানে সাইজ উল্লেখ করা উচিত। সাইজ মানে হচ্ছে আমি এটা লিখলাম 20, এটা লিখলাম 30, এই জিনিসগুলো তোমাদের ইউজ করা উচিত। অ্যাড্রেস লিখলাম আমি ধরো 100, তারপরে ডেট অফ বার্থ এটা লিখলাম হচ্ছে ধরো 20, এরকম সেকশন লিখলাম আমি 10 বা 5, এরকম সাইজ উল্লেখ করতে হয়। সাইজ উল্লেখ না করলে কোডিং কাজ করে না MySQL, but হ্যাঁ SQL লাইটে কাজ করে, SQL লাইটে কাজ করে, খেয়াল রেখো। এইগুলো হচ্ছে আমাদের কি Create Table. আর এই যে উদ্দীপকের যে ডেটাবেসের কথা বলছে, আমি জাস্ট এই কমান্ডটুকু যদি লিখে দিই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আউটপুটে কি পাবো? একটা ডেটাবেস পাবো। অবশ্যই যারা এইচএসসি স্টুডেন্ট আছে, তোমাদের জাস্ট এতটুকু কোড লিখলে কিন্তু মার্কস ফুল মার্কস দিবে না। এই কোডিংটুকু লিখলে তোমাকে তিনের মধ্যে 2 মার্কস দিবে। আরো 1 মার্ক পাওয়ার জন্য অবশ্যই এইটার একটা আউটপুট পাওয়া যাবে। কি পাওয়া যাবে? আউটপুট। অর্থাৎ এই কমান্ডের জন্য আমরা একটা আউটপুট বের করতে পারবো। সেই আউটপুটটা তোমার এখানে তৈরি করে দেখাইতে হবে। আর এই আউটপুটটা কিভাবে তৈরি করতে হয়, কোডিং কিভাবে লিখতে হয়, এই যাবতীয় বিষয় জানার জন্য অবশ্যই আমাদের পেইড কোর্সে জয়েন করো, খেয়াল রেখো। এবার যদি আমরা দেখি, এটা ছিল আমাদের গ নাম্বার। এখন এরপরে বলছে ঘ নাম্বার। আচ্ছা, আমি ঘ নাম্বারটা পাশেই করতেছি, এটা বুঝতেছি না, এতে করে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। যেমন আমারে বলছে উদ্দীপকের ডেটাবেজে যে কোনো দুইটি রেকর্ড সংযোজন করো, অর্থাৎ আমরা যে মাত্র ডেটাবেসটা বানাইছি এই ডেটাবেসের মধ্যে তথ্য সংযোজন করতে বলছে। সেই ক্ষেত্রে আমরা যদি এখানে ঘ নাম্বার কোশ্চেনটা সলভ করি, ঘ নাম্বারের জন্য কি লিখবো? যে উদ্দীপকের ডেটাবেস দুইটি রেকর্ড সংযোজন করার জন্য আমরা মূলত কোন কোয়েরি ব্যবহার করব? Append query. কোন কোয়েরি ব্যবহার করব? Append query. Append query ব্যবহার করে এসকিউএল কমান্ড লেখা হলো। আমি এই যে বাংলা লাইনটা লিখলাম না, তোমরা এখানে লিখবা যে উদ্দীপকের ডেটাবেসে যে কোনো দুইটি রেকর্ড সংযোজন করার জন্য মূলত কোন কোয়েরি? Append query. Append query কাজকে ডেটাবেসে তথ্য সংযোজন করা, খেয়াল রেখো এমসিকিউ তো আসবে মাস্ট বি, ঘ নাম্বারে মাস্ট বি আসবে, খেয়াল রেখো। ঘ নাম্বারে যদি আমরা এই তথ্যটাকে সংযোজন করতে চাই, কোন ডেটাবেসের মধ্যে সংযোজন করব? স্টুডেন্ট নামে ডেটাবেসের মধ্যে। তাহলে সেই ক্ষেত্রে এখানে আমরা নিয়ে আসবো কি মূলত আমাদের অ্যাপেন্ড কোয়েরি। অ্যাপেন্ড কোয়েরির আবার স্ট্রাকচার আছে, তোমাকে আগে স্ট্রাকচার বুঝতে হবে, দেন কোডিং করতে হবে। যাই হোক, আর আমি তোমাকে আগেই বলছি যে পেড কোর্সে জয়েন করার জন্য বা ওই স্ট্রাকচার বোঝার জন্য দ্রুত পেড কোর্সে জয়েন করো। তাহলে আমরা যদি খেয়াল করি এখানে রেকর্ড সংযোজন করবো, সংযোজন করার জন্য কি ইউজ করবো আমরা মূলত ইনসার্ট, এই যে ধরো অ্যাপেন্ড কোয়েরির প্রথম কিওয়ার্ড হচ্ছে কি ইনসার্ট ইনটু, ইনসার্ট ইনটু। এবার দেখো আমরা যে ডেটাবেজের তথ্য যে ইনসার্ট করবো, তথ্যটা আমরা কোন জায়গায় ইনসার্ট করবো? মূলত স্টুডেন্ট নামের টেবিল। এক মিনিট একটু হোল্ড করে তো, স্টুডেন্ট ওরা কি ইউজ করছে না করে না আল্লাহ বলছেন। ঠিক আছে, তাহলে আমরা ঘ নাম্বারে, তাহলে আমরা অ্যাপেন্ড কোয়েরির জন্য কি ইউজ করবো? ইনসার্ট ইনটু। যদি লিখলাম আমরা ইনসার্ট ইনটু, আর আমরা যে ইনসার্ট করবো ডেটাটা কোন জায়গার ভিতরে ইনসার্ট করবো? মূলত আমাদের টেবিলের মধ্যে। কোন টেবিলের মধ্যে আমরা ইনসার্ট করবো? স্টুডেন্ট নামের টেবিলের মধ্যে। দিলাম স্টুডেন্ট। এখন এই যে স্টুডেন্ট বললাম, এটা হচ্ছে ডেটাবেজের নাম। এখানে আমরা চাইলে এদের ফিল্ড উল্লেখ করে দিতে পারি। এইটা ফিল্ড উল্লেখ করা স্ট্যান্ডার্ড, বাট অনেক সময় করে না। হ্যাঁ, যেমন তোমাদের যেটা শেখানো হবে সেটা হচ্ছে স্টুডেন্ট। এরপরে কি করবে তারা, এখানে ইউজ করবে আরেকটা কিওয়ার্ড, অ্যাপেন্ড করে জন্য আরেকটা কিওয়ার্ডের নাম হচ্ছে ভ্যালুস। আমি যে কথাগুলো খেয়াল রাখতে বলতেছি তোমরা এই কথাগুলো খুব ভালো করে খেয়াল রেখো, এইগুলো তোমাদের এমসিকিউ আসবে। তোমরা বলবে যে অ্যাপেন্ড করে কি কি কিওয়ার্ড ইউজ করে, তাই আমি সবগুলো কালার পেনে লেখা রাখছি তাতে তোমার বুঝতে যেন সুবিধা হয়। এবার যদি দেখি ভ্যালুস, ভ্যালুসের মধ্যে আমাদের কি কি ভ্যালু থাকবে, ধরো আমরা প্রথম ভ্যালু দিলাম হচ্ছে আইডি, তাহলে আইডির ভ্যালুটা কত দিলাম 101, এটা একটা ইন্টিজার ছিল, নো ইনভার্টেড কমা। নেম, নেমটা অলওয়েজ ডাবল কোটেশনের মধ্যে থাকবে, মানে যেগুলা ইন্টিজারের বাইরে তারা সবগুলো হচ্ছে কি ডাবল কোটেশনের মধ্যে থাকবে। তো সেক্ষেত্রে টেক্সট নেম দিলাম হচ্ছে ধরো রহিম, রহিম দিলাম ইনভার্টেড কমা, এরপরে দিলাম আমরা কমা, এরপরে কি আছে ফাদার্স নেম, ধরো দিলাম করিম, করিম, তার অ্যাড্রেস কি বলা হয় ডাবল কোটেশন। তারপরে কি আছে আমাদের অ্যাড্রেস, অ্যাড্রেস দিলাম হচ্ছে dhaka. এরপরে কি আছে আমাদের ডেট অফ বার্থ দিলাম হচ্ছে, ধরো তো টেক্সট ইউজ করে তুমি ইউজ করতে পারো 1/1/99, 1999 দিলাম। এরপর আমরা কি ইউজ করছি মূলত এখানে সেকশন, সেকশন দিলাম কোন সেকশন, ধরো আমি দিলাম এ সেকশন, ধরো এরকম দিলাম। এই যে আমি তথ্যটা লিখছি, এইটার পরে যদি আমি সেমিকোলন ব্যবহার করি, এগেইন আমি আরেকটা ভ্যালুস ইউজ করতে পারি, বাট তোমাদের এটাতে মার্কস দিবে না। তোমাদের অবশ্যই কিভাবে করতে বলবে যে এটাকে তোমরা এগেইন এরকম যেহেতু একজন বলছে একজনের জন্য একটা করবা, দুইজন যেহেতু বলছে দুইজনের জন্য তোমরা আবারও শুরু করবে কি ইনসার্ট, কি লিখি নেই, ইনসার্ট ইনটু, এগেইন কোন জায়গায় ইউজ করছো তুমি ইনটু কোন জায়গায় স্টুডেন্টের মধ্যে, আমি একটু লেখা রাখি ভ্যালুস। এবার দেখো কোন জায়গায় আমরা ইনসার্ট করছি এখানে মূলত স্টুডেন্ট নামের ডেটাবেজের মধ্যে। এরপর তাদের ভ্যালুস, ভ্যালুস কি ইউজ করব 102 জব্বার, বাবার নাম কুদ্দুস, নোয়াখালী, Don't mind please. এরপরে কত? 1/2/1999, সেকশন বি, এরকম লিখলাম। আমরা লেখার পর অবশ্যই এখানে সেমিকোলন ইউজ করব, প্রত্যেকটা কোডিং এর ক্ষেত্রে ইউজ করলাম। এখন আমরা যদি এই কোডিংটা লিখি তাহলে আউটপুটে এইখানে যে মাত্র টেবিলটা তৈরি করছিলাম স্টুডেন্ট নামের, ওই টেবিলের মধ্যে এরকম দুইজন শিক্ষার্থীর তথ্য অটোমেটিক্যালি সংযোগ হয়ে যাবে। বাট আমি সবসময় তোমাদের প্রিফার করি যেখানে স্টুডেন্ট বলার পরে অবশ্যই এখানে ফিল্ডের নাম, কার নাম, ফিল্ডের নাম সংযোজন করবা। আদারওয়াইজ এই স্টুডেন্টের সাথে এটা যদি কানেকশন না থাকে তথ্য কিন্তু ইনপুট যাবে না। এখানে ফিল্ডের নাম উল্লেখ করা জরুরি। সেই ক্ষেত্রে কি হবে, স্টুডেন্ট নামের যে ডেটাবেজের যে ফিল্ডগুলো আছে ওই ফিল্ডের মধ্যে এই তথ্যগুলো অটোমেটিক্যালি ইন হয়ে যাবে। বুঝতে পারছো? আশা করি সবাই কোডিং এর কনসেপ্টটা বুঝতে পারছো। বাট হ্যাঁ, এটা আরো ডিপলি বোঝার জন্য, খুব ইজিলি সলভ করার জন্য আমাদের পেড কোর্সগুলোতে জয়েন করতে পারো। আমাদের সামনে হচ্ছে 2026-27-এর জন্য হচ্ছে আমাদের নতুন সাইকেল শুরু হচ্ছে, সাইকেল 4, যেটা হচ্ছে 21 ডিসেম্বর 2025 থেকে শুরু হবে। ইভেন 21 ডিসেম্বর থেকে 25 ডিসেম্বরের মধ্যে আমাদের পঞ্চম অধ্যায় শুরু করা হবে সাইকেল 3-তে। তো অবশ্যই আমাদের এই কোর্সগুলোতে তোমরা দ্রুত জয়েন করো এবং এই অধ্যায়গুলো যতটা সম্ভব ক্লিয়ার করো। আশা করি সবাই ভালো থাকো। কি লেগে আশা করবো বললাম না, যাক সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।